Got him. The change of angle.
দর্শক, ম্যাচ শেষে মাঠে একেমন অঘটন করল মুস্তাফিজের সঙ্গে চেন্নাইয়ের দর্শক ভক্তরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের লখনৌর বিপক্ষে ভুলে যাওয়ার মতো দিনটি পার করলেন মুস্তাফিজুর রহমান। এদিন লখনৌর বিপক্ষে প্রথম ওভারটা বেশ মোটামুটি ভালো করলেও বাকি ওভারগুলোতে বিদুম পিটুনি খেয়েছেন, যা তো আর বলার অপেক্ষায় রাখে না। লাস্ট ওভারে মুস্তাফিজ বাজে বোলিং করায় চেন্নাইয়ের দর্শক ভক্তরা মারাত্মকভাবে খেপেছেন। আর তাই দেখা গিয়েছে গ্যালারি থেকে চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা পানির বোতল ও লাঠি এবং বিভিন্ন জিনিস দিয়ে ঢেলাঢেলি করছেন। তার কারণ আজকের ম্যাচে মুস্তাফিজ এত বাজে বোলিং করবে কেউ ভাবতে পারেনি। দর্শক, এদিন আগে টসে ব্যাটিং করে 211 রানের বিশাল বড় রানের টার্গেট দেয় চেন্নাই সুপার কিংস লখনৌকে। আর এই রানের টার্গেটে 4 ছক্কার তাণ্ডব চালিয়ে চেন্নাইয়ের বোলারদের আতু ছাতু বানিয়ে সহজে ম্যাচ জিতে যায় লখনৌ সুপার জায়ান্ট। তো দর্শক, আজকের ম্যাচে মুস্তাফিজের এমন বাজে বোলিং দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।